আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি সকালে পরোটা ভাজলাম, আধা ঘন্টা নাস্তা খাওয়ার পরে আর কি ওষুধ খাওয়ার পরে এখন পরোটা ভাজলাম, চা বসিয়ে দিয়েছি, ডিম ভাজছি, নাস্তা রেডি করছি। ভিউয়ার্স, এক একজনের ডিম এক এক রকম। ডিম ভাজতে এখন আমার ভালো লাগে না, নাস্তাও তৈরি করতে মন চায় না, তারপরেও নাস্তা করতে হবে, সব কিছুই করতে হবে, তাই নাস্তা তৈরি করছি। ভিউয়ার্স, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। দেখুন, আমার মন ভালো করতে রিন্থির আব্বু আমার জন্য ফুল নিয়ে আসলো। এই ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন আপনারা। আমার মন ভালো করার জন্য সবাই আমার পিছে লেগে থাকে। অবশ্যই আমি ভাগ্যবান, আমাকে সবাই ভালোবাসে। ভালোবাসাটা আল্লাহর নিয়ামত। ভালোবাসা দিয়েই আমি জীবন শুরু করি, জীবন শেষ করি। এই টক ঝাল মিষ্টি দিয়ে জীবন শেষ। ঝগড়াও লেগেছে, মিষ্টিও একসাথে থেকেছি, কথা বলেছি, সব কিছুই আমরা একসাথে গেট টুগেদার করেছি। এখন জীবনে অনেক পর্যায়ে চলে গিয়েছে, তারপরও আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, এই যে দেখুন কাঁচকলা, আমার জন্য কাঁচকলার ভর্তা বানাবো। এই যে শুকনো মরিচ দিয়ে, ধনে পাতা দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে আমার পছন্দের এটা ভর্তা বানাবো। আর এখানে বড়ই ভর্তা বানাবো তেঁতুল দিয়ে, আর বড়ই দিয়ে তেঁতুল ভর্তা। আর রান্না বান্না করছি, মুরগি মাংস তরকারি রান্নার জন্য আছে। আর এই শাকটা রান্না করছি, লাল শাক। লাল শাক ভাজিটা কার কার পছন্দ কমেন্ট করবেন। এই লাল শাক ভাজি রান্না করছি। আর এখানে সানজিয়ে ডাল রান্না করছি। সানজিয়ে ডালটা দেখুন হচ্ছে, আর ভাত হয়ে গিয়েছে। এই রান্নাবান্না, মুরগি মাংস তরকারি আছে, রায় খাবে। আজকের মতো এটুকু রান্নাবান্না করেছি। পাশে থেকে দেখুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই রান্নার পাশাপাশি কিন্তু বিডি রিমনা ব্লগ না, Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে। সেখানে আমি প্রতিদিন মঙ্গলবার রান্না দিই, আর প্রতিদিনই আমি বিডি রিমনা ব্লগটা দেখাই। আপনারা আমার পাশে থাকবেন, আর বিশেষ করে আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, মন ভালো না তো খুশির মধ্যে আনন্দে, আনন্দের মধ্যে দুঃখ, সব কিছু মিলেই জীবন, তাই না? অবশ্যই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা। তাহলে ভিডিও দেখতে থাকেন।
সাকরাইন চলে গেছে, তারপরেও ছেলেরা এখন গুড্ডি উড়ায়।
গুড্ডি যাদের নেশা তারা গুড্ডি উড়াবে, বাচ্চারা গুড্ডি উড়াবে, অনেক বাচ্চারা উড়ায়। আমার ছেলের আবার শখ নাই ঘুড়ি ঘুড়ি উড়ানো, রায়ানের ভালো লাগে না।
রায়ানের ভাল লাগে না গুড্ডি উড়াইতে। তারপর আবার একবার হাত কেটে গেছে, হাত কেটে যাওয়ার পরে আর গুড্ডি উড়াইতে মন চায় না ওর।
আর আমি এখন দেখুন কাপড় গোলাই যে আমরা ঘর গুছালাম, ঘরটা ঝাড়লাম, কারণ কি শবে বরাত এসেছে, রোজা এসে পড়েছে। শবে বরাতের আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, জায়নামাজগুলো ধুয়ে দিয়েছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি, এটা করতে হয়। করে দেখুন রৌদ্র অনেক উঠে এখন, এখন মাশাআল্লাহ অনেক রৌদ্র উঠে,
এখন তো শীত চলে যাচ্ছে, রৌদ্র
কিন্তু যে গরম হবে মনে হয় এবার। প্রকৃতিটা দেখুন। আর আরেকটা জিনিস দেখুন, আমার ভালোবাসার ফুলের অনেক ফুল আসবে, আর অনেক ঝোপা ঝোপা ফুলগুলো ছিল, এগুলো ঝরে যাচ্ছে। দেখুন ফুলগুলো ঝরে যাচ্ছে, কারণ ঝরে যাচ্ছে ফুলেগুলো বেশি পোক্ত হয়ে গেলে ঝরে যায়। আর এখানে ভরে গিয়েছে, পাতা আসা শুরু করেছে।
পাতা আসতে আসতে শুরু করেছে।
আমার ভালোবাসার মেয়ে ভালোবাসার ফুল দিয়েছে, তাই আপনাদের প্রতিদিন দেখাই। আমার ছেলে মেয়ের জন্য দোয়া চাই, আমার ছেলে মেয়ে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, শরীর ভালো থাকে, ওদের জন্য অবশ্যই দোয়া করবেন। বিডি রিমনাকে যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য, হ্যাঁ
যারা কন্টিনিউ বিডি রিমনা ব্লগে আছেন থাকেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে এভাবে থাকবেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন, আর বিভিন্ন ধরনের ভিডিও কি আসবে আপনারা উপভোগ করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান তাও অবশ্য কমেন্ট করে জানাবেন,
তাও কমেন্ট করবেন। আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা ভালো থাকে, সুস্থ থাকে।
যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে।
আপনারা দেখতে পেয়েছেন অলরেডি, না দেখে থাকলে দেখে নেবেন। আমার ফ্যামিলিটা ছোট্ট একটা ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলির মধ্যে আমার এক ছেলে এক মেয়ে। আমার মেয়েকে আলহামদুলিল্লাহ একটা উপযুক্ত ছেলের কাছে দিয়েছি, বিয়ে দিয়েছি। হঠাৎ করে বিয়ে দিলাম। হঠাৎ বিয়েটা আপনারা যদি না দেখে থাকেন তাহলে আপনারা,
ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন আমাদের পিছনের ভিডিওগুলোর মধ্যে
কারণ আমরা ফ্যামিলি একসাথে থাকি, একসাথে থাকা পছন্দ করি, তার মধ্যে একজনকে বিয়ে দিলাম। আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে ও দাম্পত্য জীবনে সুখে থাকে, ভালো থাকে। আর আমার মেয়ের ভালোবাসা, এটা আমার মেয়ের ভালোবাসা, আমাকে জন্মদিনে গিফট করেছে, বারে বারে প্রতিদিনই দেখাই। অবশ্যই অবশ্যই দোয়া রইল, দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আমাকে যারা ভালোবাসে আমার ছেলে মেয়েকে অবশ্যই ভালোবাসবেন। আপনাদের জন্য দোয়া, ভালোবাসা। আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই বারে বারে বলছি দোয়া করবেন যাতে তারা ভালো থাকে।
ভালো থাকে।
আর দেখুন সূর্যটা, দেখুন সূর্যটা ডুবে যাবে। ভিউয়ার্স বলেন তো এটা কি? এটা তেঁতুল আর বড়ইয়ের আচার। কার কার পছন্দ? জিভে পানি এসে পড়বে এরকম ভর্তা খেলে। অনেক ইয়াম্মি ভর্তা, দেশি বড়ই দিয়ে তেঁতুল দিয়ে টক করে আর কি কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ভর্তা, অনেক ইয়াম্মি ভর্তা আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন আমি খাচ্ছি, অনেক ভালো লাগে আমার কাছে।
বেল ভর্তা, তারপরে এই ভর্তা অনেক ভালো লাগে। কার কার পছন্দ বড়ই ভর্তা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যারা দেখেছেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এইভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন, আমাদের ব্লগগুলো দেখবেন। এই ব্লগের পাশাপাশি কিন্তু রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা রান্নার চ্যানেল আছে, সেটার মধ্যে ঘুরে আসবেন। প্রতি মঙ্গলবার আমি সেখানে রান্নাগুলো দেই। যদি ভালো লেগে যায় কোন রান্না কমেন্ট করে জানাবেন, কোনো রান্না দেখতে মন চাইলেও কমেন্ট করবেন, আর ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।